নাম আছে লবঙ্গ।
লবঙ্গ, লবঙ্গ। এটাতে যত পরিমাণ বেশি ছানা দিবে তত নরম হয়। হ্যাঁ, বড় বড় ডালপুরি, একদম লুচির মতো সাইজের। হ্যাঁ, এই সব কিছু আপনি বানিয়েছেন নাকি?
জি, আমি বানাইছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি গ্রামের হোটেলে যাচ্ছি অটো ভ্যানে করে বাজারের দিকে। কিছু খাবার ট্রাই করব এখানকার হোটেলের। চলেন দেখি এখানকার ভালো ভালো নাকি অনেক খাবার পাওয়া যায়। এতদিন আমরা দেখেছি হচ্ছে তিলের খাজা পাওয়া যায়, কিন্তু খাজা যে আরও অনেক ধরনের আছে সেটা আমার জানা ছিল না। তো চলেন দেখি হোটেলে খাজা আসলে কেমন হয়। এটা নাকি অনেকটা নিমকির মতো, কিন্তু চিনির সেরা দিয়ে আর কি তৈরি করা হয়। তো ওই হোটেলটা বন্ধ নাকি? তো চলেন ওই সামনেরটা। তো যাই হোক, তো চলেন যাই ওই হোটেলে গিয়ে দেখি যে চিনির সেরা দিয়ে ভেজানো খাজাটা আছে কিনা। সামনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এই হোটেলেই এখন যাব, দেখি আছে কিনা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইদের এখানে চলে আসলাম। এই যে ডালপুরি, সামোচা, সিঙ্গাড়া, এই যে খাজা, এইটা হচ্ছে খাজা। খাজা আবার তিলের খাজা হয়, এটাও একটা খাজা নাকি?
হ্যাঁ, এটাও তিলের খাজা, তেল দেওয়া আছে।
এই যে দেখেন, ও ওই খাজাগুলো ভাজছেন না?
জি, এটা
আহ করেন।
স্কেলেটন ভাজা ভাজছে খাজা, সিঙ্গাড়া, আলু, আলু
এগুলো কি ইয়ার কলিজা না আলু?
আলু সিঙ্গারা
আলু সিঙ্গাড়া কত টাকা পিস?
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ,
আর এইগুলো ডালপুরি,
পুরি দশ টাকা পিস, তিরিশটা
ডাল পুরি দশ টাকা পিস।
ডাল দেওয়া আছে নাকি?
জি, ডাল দেওয়া আছে।
আমরা সাধারণত ঢাকাতে ডালপুরি পাই না, আর ডালপুরি খেতে কিন্তু বেশ মজা, কিন্তু ডালপুরি সচরাচর পাওয়া যায় না। আর এখানে আসলে আর কি অ্যাভেলেবেল, প্রত্যেকটা হোটেলেই ডালপুরি। আর ঢাকাতে তো আলু দিয়ে আলু পুরি, আবার ওই যে সাবু না যে সুজি না কি দিয়ে যেন আর কি ডালের মতো করে আর কি বানায়। আর এটা ইয়া কি পেঁয়াজ, পেঁয়াজের, এটা তো আলুরই।
সামোচা, পেঁয়াজ, পেঁয়াজের সামোচা।
আর ওইটা তিলের জিলাপি।
হ্যাঁ,
জিলাপিগুলো দেখেন, দেখতেই খেতে ইচ্ছা করছে। তো একে একে আমি কিছু খাবার ট্রাই করব। এখানেও বলছে তিলের খাজা, কিন্তু আমরা সাধারণত সচরাচর যেই সাধারণ খাজাগুলো চিনি সেই খাজাগুলো কিন্তু এটা না, এটা অন্যরকম খাজা। তো ভাইয়ের দোকান হলো এইটা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি আছি।
কত বছর যাবত আছেন ভাই এখানে?
এখানে প্রায় আড়াই বছর।
আড়াই বছর। এটা মূলত হচ্ছে chaipainawabgang জেলার nachol থানাধীন hat bakoil যে ইউনিয়ন আছে, hat bakoil ইউনিয়ন না না গ্রাম, নিজামপুর ইউনিয়ন, hat bakoil বাজার।
হ্যাঁ, নিজামপুর ইউনিয়ন, হাটবাকল বাজার,
তো এইখানে এই হোটেলটা। আপনাদের হোটেলের নাম কি?
নিউ ভাই ভাই হোটেল।
ভাই ভাই
নিউ ভাই ভাই হোটেল। তো এখানে মিষ্টি থেকে শুরু করে দই, আবার দেখেন বসার কি সুন্দর জায়গা, সব কিছুই আছে। তো এখানে যখনই এদিকে আসা হয় ঘুরতে, এর আগে ভিডিও সেভাবে করা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু শুট করেই নি ভাইদের। আর ওদিকে বানাচ্ছে চা, এই দেখেন খাঁটি গরুর দুধ, জাল দিতে দিতে হলুদ হয়ে গেছে।
কেমন করা যাও।
লাল চাদর মাইনাস
এই যে লাল চা, দুধ চা, সব ধরনের চা বানাচ্ছে।
বিশ
খুবই কর্মযোগ্য ব্যস্ততা চলছে। আর বাজারটা এই যে এইখানে সামনে এরকম ফাঁকা রাস্তা। আসলে গ্রাম অঞ্চল খুবই সুন্দর যদি মানে পরিবেশ সুন্দর থাকে, আর গ্রামের পরিবেশ তো এমনি সুন্দর। আবার হচ্ছে আপনাদের যে বলি ছানার chanar jilapi, এই যে দেখেন chanar jilapi. আপনারা সাধারণত এই জিলাপিটাই চিনেন, এই জিলাপিটা, কিন্তু এখানে হচ্ছে যেটা, এটা হচ্ছে chanar jilapi. এই যে দেখেন অনেক স্মুথ। এটাতে যত পরিমাণ বেশি ছানা দিবে তত নরম হয়। হ্যাঁ, এটা ওই জিলাপির মতো করেই তো বানায় আর কি, আগে তেলে তেলে ভাজা লাগে তারপরে।
জি, এটা রাজভোগ
আর এটা রাজভোগ,
ছটা লাল চাদর মাইনাস
এটা হচ্ছে রাজভোগ। এই যে দেখেন মিষ্টির পিসগুলো কত বড় বড়, রাজভোগ।
চারটে ছিল যারা আপনার তিরিশ টাকা পিস।
যে আপনাদেরকে যে বললাম যে খাজা, এই যে খাজাটা ভেতরে, আর এটা মূলত হলো চিনি সেরাতে ডোবানো থাকে। আর খেতে কেমন লাগে দেখি।
কি হলো?
আসলে ওই যে নিমকিকেই সেরার মধ্যে যে চিনি দিয়ে ডুবিয়ে আর কি ওটা বানায় আর কি।
দুবাই
ওই নিমকি আমরা যে ঢাকাতে খাই নিমকি, ওই নিমকিটাই আর কি চিনি সেরাতে ডুবানো থাকে, ওইটাই আর কি নাম দিয়েছে তিলের খাজা।
আর একটা নাম আছে আর লবঙ্গ।
লবঙ্গ, লবঙ্গ, হুম, আর একটা নাম আছে লবঙ্গ। না, মজা আছে, বেশ মজা। তো মিষ্টি যেহেতু বেশি পরিমাণে খাওয়া ঠিক না, তো এটা এমনি ট্রাই করলাম। হুম, ভিতরে অনেক নরম থাকে, স্মুথ থাকে, কিন্তু এটা বেশি ভাজা হয়ে গেছে মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে chanar jilapi, এই যে একেবারে নরম, সফট এবং মিষ্টির মতোই কিছুটা, তো মানে মিষ্টিই বলতে গেলে। ওই জিলাপি যেভাবে বানায় আর কি, ঠিক ওইভাবে, হ্যাঁ তেলে ভাজার পরে আর কি,
তেলে ভাজার পরে
পেঁয়াজ দিয়ে ওটাকে।
হ্যাঁ প্যাঁচ দিয়ে করে,
দুধ চা আছে। এটা চার কালি।
একদম চমচম মিষ্টির মতোই, অসাধারণ স্বাদ। ভিতর একদম মিষ্টির মতোই স্মুথ, মানে যত পরিমাণে ছানা দিবে তত পরিমাণে নরম হবে। হুম, আপনারা কখনো chaipainawabgang আসলে, মূলত চাঁপাইনবাবগঞ্জেই আমার জানা মতে চাঁপাইনবাবগঞ্জেই ছানা জিলাপিগুলো বেশি পাওয়া যায় আর কি। অনেক মজা। আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা এই সেরাগুলো খেতে পারেন। কিন্তু শুধু আপনাদেরকে দেখানোর জন্য আজকে খাওয়া পড়লো, তাছাড়া মিষ্টি ইদানিং একটু কম খাচ্ছি, ডাক্তারের নিষেধ আছে। এখানে হোটেলের খাবারগুলো অনেক ভালো লাগলো, সুস্বাদু ছিল। তো ভাইজান ধন্যবাদ, অনেক মজাদার ছিল আপনার chanar jilapi. তা আবার আসলে আবার খাবো। ওকে, বড় বড় ডালপুরি, একদম লুচির মতো সাইজের। হ্যাঁ, এই সব কিছু আপনি বানিয়েছেন নাকি?
জি, আমি বানাইছি।
তো চিনে রাখেন, একদম ভিআইপি শেফ। আপনারা বেশি মোটা অঙ্কের বেতন দিয়ে ওনাকে চাকরিতে রাখতে পারেন। এখানকার আইটেমগুলো আপনারা আপনাদের হোটেলে বানাতে পারবেন। আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ লিটন আলী।
মোহাম্মদ লিটন আলী। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি চেষ্টা করলাম অজানা খাবারগুলো একটু আপনাদের সামনে তুলে ধরতে। আমারও খাওয়া হলো এই সুযোগে আপনাদের দেখানোর সাথে সাথে আপনারাও চিনলেন, আমিও খেয়ে মজা পেলাম। এখন আমি আমি খাওয়াতে যদি আপনাদের মজা লাগে সেটা তো আরো ভালো। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।